Hello friends, আমি Arpita. Welcome to our another blog Taste and Travel with Arpita. সবাইকে স্বাগত। আজকে আমি কেন হেলমেট পরে দাঁড়িয়ে আছি সেটা সবাইকে দেখাবো। চলো আজকে আমরা একটা জায়গায় যাব এবং সেখানে একটু ঘোরাঘুরি করবো, একটু খাওয়া দাওয়া করবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। Welcome, thank you.
Hello, আমরা পক্ষীরাজে উঠে পড়েছি, এবার আমরা যাব। চলো আমাদের ডেস্টিনেশনে গিয়ে তারপর তোমাদের দেখাবো কোথায় যাচ্ছি।
ফাইনালি আমরা চললাম আমাদের ডেস্টিনেশনের দিকে। ও সাথী চল। বিকেলবেলা বেশ এরকম বাইকে করে চেপে ঘুরতে যেতে কার না ভালো লাগে। বরানগর মেট্রো ক্রস করে আমরা এগিয়ে চলেছি আজকের ডেস্টিনেশনের দিকে। সে ডেস্টিনেশনটা কোথায় দেখতে তো পাবেই। টালা ব্রিজ পার করে এগিয়ে চললাম। হ্যাঁ, উত্তর কলকাতার দিকেই যাচ্ছি। প্রাচীন সেই উত্তর কলকাতার গঙ্গার ধারের যে ঐতিহ্য, সেটা দেখতে কার না ভালো লাগে। যদি সেটা শীতের সময় হয় তবে তো আর কোনো কথাই নেই। গঙ্গার ধারে পৌঁছে সুন্দর সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, এই আমরা পৌঁছলাম এসে। এখানে এসে আবার কিছু বন্ধুদের সঙ্গে দেখা হয়ে গেল, তারাও বেশ সময় কাটাতে এখানে এসেছে। সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে তো কেবলই যাতনাময়। এরকম পড়ন্ত বিকেলে একটু তো গান বেরিয়েই আসে। पंछी नदिया पवन के झोंके, कोई सरहद ना इन्हें रोके। এত সুন্দর একটা পড়ন্ত বিকেল যে এই জায়গাটা ছেড়ে যেতেই মন চায় না। তার মধ্যে গাছের ফাঁকা দিয়ে সূর্য যে ডুবে চলেছে তার এক অপরূপ সৌন্দর্য। গঙ্গার এই বয়ে চলা সকল মানুষকেই যেন মুগ্ধ করে তোলে।
এই সেই বিখ্যাত লালু ভুলুর দোকান, যেখানে সবাই পৌঁছে যায় একটু ঘুগনি আর হাঁসের ডিম খেতে। আমরা চলে গিয়েছিলাম গরম ধোয়া ওঠা একটু চায়ে চুমুক দিতে। চায়ে চুমুক দিতে না দিতেই আবার মন চেয়ে বসলো যে না, শুধু চা খেলেই কি হবে, আর একটু তো ঘুরতে হবে। পৌঁছে গেলাম লঞ্চ ঘাটে। লঞ্চ ঘাটের এই সৌন্দর্য, এখান থেকে প্রতিদিন কতই না লঞ্চে মানুষ এপার ওপার করে। এই এক লঞ্চ ছেড়ে চলে গেল ওপারের উদ্দেশ্যে। সন্ধ্যায় একটা মুখরোচক তো চাই, তো যেমন বলা তেমন কাজ, চলে এলাম একটু খেতে। অনেক ধরনের আইটেমের মধ্যে থেকে বেছে নিলাম একটু স্প্রিং রোল, সেটাই ট্রাই করলাম। সস দিয়ে স্প্রিং রোলটা সাথে স্যালাড দিয়ে মুখে যেতে না যেতেই উফ, কি অসাধারণ স্বাদ! এ স্বাদের ভাগ হবে না। লোভ তো হচ্ছিল আরো একটু কিছু খাই, কিন্তু মনটা আবার আইসক্রিমের দিকে টানছে, তাই চলে গেলাম আইসক্রিম খেতে। আইসক্রিম খেতে খেতেই আমরা আমাদের ব্লগটা শেষ করলাম।